হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব পুঁটি মাছের ঝোল, লাল লাল। তো এখানে দেখো আমি লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, আর একটা টমেটোও কেটে নিয়েছি। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো বেশ বড় সাইজের। আর মাছে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম। এবার মাছটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। তো দেখো মাছটা আমার মাখা হয়ে গেছে। আমি পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মাছগুলোকে ভেজে নেব। সব মাছগুলোকে ভেজে নেব। আর আজকের মাছগুলো কিন্তু অনেক বড় বড় রয়েছে দেখো। তো মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো, না হলে ভালো লাগবে না খেতে। তো দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। তো চলো মাছগুলো নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এবার আমি আরেকটু তেল বসিয়ে দিয়েছি, তাতে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাকে ভেজে নেব। হালকা লালচে ভাব করে আমি আলুটা ভেজে নেব। তো এখানে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। তো দেখো আলুটাকে আমি ভেজে নিয়েছি। আলুটাকেও খুব বেশি লাল করে আমি ভেজে নেব না। হয়ে গেছে, আমি আলুটাকে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। 5 থেকে 6 সেকেন্ড ভেজে নেব একটু। তারপর দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি।
টমেটোটাকেও আমি 5 থেকে 6 সেকেন্ড ভেজে নেব হালকা করে। তারপরে আমি এখানে দিয়ে দেব আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে যে বেটে রেখেছি সেই বেটে রাখা মশলাটাকে। তো আমি সব বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। আর তোমাদের আজকে দেখাতে পারলাম না যে আমি কী কী মশলা নিয়েছি, আমি মুখে বলে দিলাম, তো তোমরা দেখে নাও, আমি পাশে লিখেও দিয়েছি। এবার এটাকে একটু মিশিয়ে নেব তেলের সঙ্গে খুব ভালো করে। আর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না বন্ধুরা, একটা তো লাইক করতেই পারো। এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো আমার এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কম মনে হয়েছিল, সেই জন্য আমি আরেকটু দিয়ে দিলাম। আর ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা ব্যবহারই করেছি, আর তোমরা জানো আমি সব তরকারিতে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি। তো মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার মশলার বাটি ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে ভেজে রেখেছিলাম আলুটাকে, সে আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো আমি আলুটাকে দিয়ে দিয়েছি। এবার আলুটাকে মশলাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা আমার আগে থেকে কষানো ছিল, আলুটাও ভাজা ছিল, সেজন্য খুব বেশি একটা না কষালেও হবে।
এবার আমি এখানে দিয়ে দেবো একটু জল। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর আজকের ভিডিওটাতে আশেপাশে হয়তো অনেক আওয়াজ তোমরা শুনতে পাবে, বাট সেগুলো তোমরা ইগনোর করবে। দেখো তরকারি ঝোলটা ফুটে গেছে, এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলোকে, ভেজে রেখেছিলাম যে মাছ, সেই মাছগুলোকে আমি সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো তরকারিটার সঙ্গে। চলো নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা আমার রান্নাটা রেডি। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Thanks for the watching video. আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।